Hello everyone, good morning সবাইকে। সকাল সকাল আজকে আমরা বেরিয়ে পড়লাম নন্দনকানন যাব বলে। তো নন্দনকাননে গিয়ে কী কী দেখবো সেগুলো সব কিছুই তোমাদেরকে ব্লগ ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নন্দনকাননে গিয়ে আমরা কী কী দেখব। বা এখানে খাবারটা ভালোই বানাচ্ছে,
কি দোসা হচ্ছে? মশলা দোসা।
ধোসাটা দেখে মনে হচ্ছে ভালো হবে।
भाई उधर पहले तीन बोले थे ना, और चार, टोटल सात, टोटल सात डोसा। वड़ा भेजो एक प्लेट, वड़ा वड़ा।
রাজন, বড়া গোটে প্লেট দিলু।
এ ওটা কি হচ্ছে গোল গোল ওটা?
দই বড়া।
এটা হচ্ছে ধোসা, টেস্টি হবে ধোসাটা না?
ওখান থেকে কেটে হয়ে গেছে? না না, ও না না, যেটা আপনি করে নিলেন ওটা আপনি পেমেন্ট করেছেন? ও।
এখানে এসেছি, কি প্রচন্ড গরম এখন। তো গাইজ এখন কিন্তু আমরা নেমে গিয়েছি গাড়ির থেকে, আর এই যে নন্দনকানন যাব, এটা একদম মেন রাস্তার মাঝখানে, মানে সামনে। তো দুদিক দিয়ে গেট আছে। তো নন্দনকানন যাচ্ছি, তোমরা দেখো নন্দনকাননে গিয়ে আমরা কি কি দেখি।
জল খাবি? জলের বোতল নেই না?
এই দেখো শশা নিয়ে নিয়েছি, শশা মাখা, দেখতে পাচ্ছ, লবণ ঝাল সবকিছু দেওয়া আছে। শশাটা খেয়ে দেখা যাক কেমন লাগে। খেতে জাস্ট অসাধারণ। নর্মালি আমরা বাড়িতে শশা খাই না, কিন্তু এই শশাটা খুব সুন্দর খেতে।
ফোন করে ফোনে ধরো।
এই যে দেখো নন্দনকাননের কিন্তু মেন গেট, এই যে এটা দেখো লেখাটা তোমরা দেখতে পাচ্ছ, নন্দনকানন লেখা আছে। তো এখানে উড়িষ্যায় ভাষায়ও লেখা আছে, আর এমনি নর্মাল আমাদের ইংরাজিতেও লেখা আছে নন্দনকানন। তো এটা হচ্ছে মেন গেট, আর এই সামনেই টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে সবাইকে। নন্দনকানন কানন নন্দনকানন জুলজিক্যাল পার্ক।
বোতল কাঁড়ি হয়েছে তার।
হ্যাঁ দেখো এই যে টিকিট দিয়ে দিয়েছি।
সামানটা দিদি হাতের নাও, হাত দেখা, হাত দেখা, আরে এরকম।
আরে হ্যাঁ দেখো পার্কও আছে।
এই দেখো গাইস, এখানে হরিণ, অরিজিনাল হরিণ। দেখি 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 ভিডিওটা হরিণটা কই? ওই যে
এইখানে এখানে এখানে।
এই দেখো, আমরা এখানে হরিণ দেখতে পেয়েছি। একটা কিছু একটা এ করো, ওরা বাইরে আসুক। এই দেখো হরিণ, ওয়াও
আসছে আসছে, কাছে আসছে, কাছে আসছে।
কি সুন্দর হরিণটা দেখো।
নিচে নিচে এই সাইডে সরে
দুখানা হরিণ এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো হরিণ এখানে।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ,
ও মাংকি বাগান বাবা জীবন,
গাছের উপরে দেখো, এই দেখো।
ওরে বাবা, এই দেখো স্বয়ং মহারাজ বসে আছে,
এমনি হাতটা
স্বয়ং মহারাজ বসে আছে এখানে। গাড়িটা যাবে, গাড়ির উপরেই বসে আছে। আর এখানে দেখো কতগুলো। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর প্রথমে হরিণ তো দেখতে পেলাম আমরা। আর এখানে দেখো প্রচুর প্রচুর এখানে বানর রয়েছে।
মা মাথা বলে যাচ্ছে, একটা মা।
এই মারবে, ভয়ও করছে কিন্তু ভালোও লাগছে জানো তো। এনজয় হচ্ছে। গাছের উপর চিতাবাঘ, এ কাউকে অ্যাটাক করবে না?
ওই দেখ, ওই দেখ।
এই দেখো
হ্যাঁ, দম নিচ্ছে, দম নিচ্ছে।
চিতাবাঘ দেখো। দেখো গাইস, আমার কিন্তু দেখে প্রচন্ড ভয় করছে। তোমরা দেখো গাছের উপরে এখানে চিতাবাঘ। বাবা গাইজ, এরকমই ওপেন চিতাবাঘ আমরা জীবনে কখনো দেখিনি। আমাদের তো প্রচণ্ড ভয় করছে। ওখানে গার্ড দেওয়া ছিল, কিন্তু কোনোভাবে গার্ডটা কিন্তু খুলে পড়ে গিয়েছে। ওপেন এরকম চিতাবাঘ দেখে সত্যিই খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, আর ভালোও লাগছে। জীবনে কখনো ভাবিনি এত কাছ থেকে এরকম ওপেনলিভাবে চিতাবাঘকে দেখবো। উফ বাবা, একটা ভয়ানক অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করছি, এরকম জীবনে দেখিনি। শিয়াল দেখো, পুরো মনে হচ্ছে না ডগি।
বন্ধ করা। হ্যাঁ, এমনি হাত।
আরো একটা নাকি বাঘ দেখতে পেয়েছে তোমাদের দাদা ভাই, ওই যে সামনে যাচ্ছে আর বলছে আরো একটা বাঘ দেখতে পেয়েছি। দেখি বাঘটা কেমন। এ বাঘ নাকি? এ বাবা, এখানে বাঘ আছে?
বাঘের বাচ্চা বাঘ, আমি হাত
ওরে বাবা, কতগুলো বাঘ!
ওই যে ওই যে ওই যে শুয়ে আছে দাদা, ওই ওই এই সাইড দিয়ে তোমাদেরকে আমি
দুটো।
আরে এখান থেকে যাতে ও লাফাতে না পারে সেই ডিস্টেন্স করা আছে, ঠিক আছে?
দেখাচ্ছি।
এটা লায়ন আর এটা লায়ন গো।
এই দেখো, এই দেখো, দেখো দুখানা বাঘ,
এইবার এই দাদা এখানে বাঘ দেখি।
লায়ন আর লায়নই ওটা।
এই লায়ন মানে বাঘ।
হ্যাঁ টাইগার, হ্যাঁ হ্যাঁ লায়ন বলছি, টাইগার আর টাইগার।
টাইগার মানে বাঘ। কত বড় বাঘ দেখো। বা এ কি টাইগার!
আরেকটা দেখো জলে
সে জলে বসে আছে আরেকজন।
ঠান্ডায়
ওরে বাবা,
আর
এত বড় টাইগার! বাবা, এইসব টিভিতে দেখেছি, এরকম সামনাসামনি কখনো দেখিনি।
এ টাইগার,
চিড়িয়াখানায় গিয়েছি কিন্তু এত বড় বড় দেখিনি।
এত বড়, এত ভালো কোনোদিন দেখিনি। বাবা কিরকমই তাকাচ্ছে দেখো গো।
কি করবি তুই?
কি করবি?
চোখ তুলে নেবো জানিস তো, তাকাবি চোখ তুলে নেবো।
হাঁপিয়ে গেছে, ও হাঁপিয়ে গেছে। আর ওই দেখো একটা একটা ওই জলে বসে আছে।
চোখ তুলে নেবো, তাকাও না, চোখ তুলে নেবো।
বাবা
এত রাগ গলা দেখে এই লাগছে লাগছে মনে হয় আমাদের চক্করে।
বাবা, যত হাঁটছি তত আরো ভালো। ওরে বাবা,
এইয়া
একটুখানি লাফালো কত দূরে উঠলো দেখো। এখানে আমার হায়না নাকি? কই?
ঘর বানানো।
সামনে সব গর্ত করে রেখেছে, এ সালাম মেরে উঠতে যেত
ও আচ্ছা, ওই যে হায়না।
যা হাত গুলিয়ে আসো না মা।
জল খাওয়ার জন্য।
এসেছি এলিফ্যান্ট দেখতে পাবো। শোনা চলো তো দেখি মাম্মাম, এখানে এলিফ্যান্টটা দেখি। এখানে দেখো কচ্ছপ আছে, তো কচ্ছপের স্ট্যাচু করা আছে, কত বড় দেখো। আর এখানে দেখো, দেখাবো তোমাদের জিরাফ। জিরাফটা দেখো গাইস, ওয়াও
ଜିରାଫ ଜାଗା ଯେମିତି 30 ମିଟର ତିଆରି ହେଇଛି।
কত বড় জিরাফ,
কেড়ে কেড়ে জিরাফটা। চলো চলো ঠিক
কত বড় জিরাফ রে বাবা।
ବନ୍ଦୀ ନାହିଁ, ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ତାର ଆଣିକି ରଖି ଛୁଆରୁ ରଖିଦିବ, ଛୁଆରୁ ରଖିଦିବ।
জিরাফ কিরকম করে ডাকছে, কিরকম করছে বাবা,
সেইটা এইটা
কত লোক দেখো,
সে ঠেঙে ঠেঙে।
প্রচন্ড গরম। আর এখানে আমরা জল খাচ্ছি কিভাবে দেখো, এই যে চেন সিস্টেমের গ্লাসগুলোকে এরকম বাঁধা রয়েছে, ঠান্ডা জল গরম জল সব মেশানো রয়েছে। এটা ঠান্ডা, ওদিকেরটা গরম জল। এরকমভাবে জল আমরা কখনো খাইনি। আর আমাদের তো কোনো ওয়াটার বোতল এখানে আনতেও দেয়নি, যার জন্য আমাদের কিছু করার নেই, এখান থেকে জল খেতে হচ্ছে। জলটা ক্লিন, একদমই ভালো জল।
এখানে দেখো কতগুলো কুমির
আরে চুপ করে আছে ওরা,
চুপচাপ শান্ত হয়ে জলে শুয়ে আছে। দেখো এগুলো সব কুমির,
দাঁড়াও,
সব কটা কুমির।
সে দেখো একটা বাচ্চা সই সই পাঁচিলটা।
বাবা কত কুমির রে। এই যে এখন যাচ্ছি, ছাতা মাথায় রয়েছে, ময়ূর দেখতে। ময়ূর দেখাবো তোমাদের। ময়ূর কোথায়? ওদিকে আছে ময়ূর?
হ্যাঁ এই তো
ময়ূর বোঝা যাচ্ছে না। ওই যে ময়ূর, ওই যে, এই এবার উঠেছে গো ময়ূরগুলো। দেখো গাইস কত বড় সাপ। এটা কি সাপ গো? অজগর, পাইথন। এই তো একটা, এই কোনা, এই দেখো কাঁচে বোঝা যাচ্ছে না, এ মানুষ খেয়ে নেবে।
কি বড়
কাঁচ দিয়ে পুরোটাই ঘেরা। এই দেখো এখানে কি আছে দেখি। এই দেখো বাবা কি ভয়ানক ভয়ানক সাপ, পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা। ওদের খাওয়ার জন্য জলও রাখা আছে।
ও তক্ষ তক্ষ, ওই লেজে কত দাম জানো লেজটা?
আরেকটা কোটি কোটি টাকা দাম এই তক্ষর। হ্যাঁ প্রচুর দামি জিনিস এটা,
ওই দেখো, ওই তক্ষ দেখো, লেজে কত দাম জানো?
জীবনে ভাবিনি এরকম তক্ষ দেখবো।
নড়ছে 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 নড়ছে।
স্ট্যাচু না আসল, দেখে মনে হচ্ছে আমি স্ট্যাচু।
এই তো
কি প্রচন্ড হাওয়া। এই নিচে যাবো, জল হস্তি
যাও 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 যাও।
কই ওইটা কি?
ওই তো জল হস্তি, ওই জলে জল হস্তি, জল হস্তি বলে।
ওইটা কি? ওইটা কি? ওইটা ওই
খুব ভয়ানক কিন্তু, যেসব বাচ্চারা রাত্রেবেলা ঘুমায় না তারা ধরে নিয়ে চলে যায়।
ওই কি করছে, কি করছে দেখ।
কত মানুষ এসেছে দেখো।
বাঘ খারাপ কি আছে? কত কত এই খাচ্ছে খাচ্ছে। My name is Coco.
এটা কি উট পাখি?
এই।
হ্যাঁ, মাম কিন্তু একদম ঘুমিয়ে পড়েছে। বাইরে থেকে রোদ্দুর আসছে বলে আমি এই ওড়নাটা দিয়ে দিয়েছি। কি করবো বলো বাচ্চা নিয়ে। এখন আমরা রুমে যাচ্ছি। মোটামুটি সব কিছু ঘোরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো রুমে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।